শ্রী নরসিংহদেব শ্রী নরসিংহদেবের একশো আটটি নাম তোমাদের মাঝে আমি উপস্থাপনা করতে চলেছি ও নরসিংহায় নমঃ ও মহসিংহায় নমঃ ও দিব্য সিংহায় নম ও মহাবলয়

্ৰম নম ঔ হম কুল নম চেন নম ঔ বিজয় নম ঔ জয় নম পাঞ্চন নম পৰব্ৰণ নম অঘোৰা ও ঘৰ বিক্ৰম নম ঐ জলন মোখাই নম ল নম ও মহল নম ওং মৃহ প্রভাব নম ওং নীতি লক্ষায় নম ওং শস্ত্র খায় নম ওং দুয় নম ওং প্রতপনায় নম ওং মহাদৃষ্টায় ধায় নম ওং প্রাগায় নম

ওং সুভদ্রাকা নমঃ ওং কারালায় নম ওং বিকারালায় নম ওং বিকৃত নম ওং সর্বকৃতকায় নমঃ ওং শিশুমারাং নম ওং ত্রিলোকানি নম ওং ঈশায় নমঃ ওং সর্বশেরায় নমঃ ভাবে নম ঐ ভৈরবাদামায় নম ও বিদ্যায়ে নম ঐ অতায়ম ওং কবি মাধবাই নম ওং অদক্ষায় নম ওখরায় নম ও শারবাই নম ঔ বানম প্রদায়ীসায়ম ওভুতা ও ভাবায়ম ও শ্রীবৈষ্ণব নম ও পুরুষোত্তম নম ও আনঘা নম সূর্য জ্যোতিষায় নমঃ ওং সুরেশায় নমঃ ওং সহস্র বাহবে নম ওং সর্বজ্ঞায় নম ওং সর্বসিদ্ধি প্রকাদায় নম ওং বর্জদংষ্টায় নম ওং বর্জন খায় নম ওং মহানন্দায় নম ওং পরন্তপায় নমঃ ওং সর্বমন্তকরূপায় নম ওং সর্বান্ত বিদারায় নম ওং সর্বত্রায় নম ওং অবয়ক্ত নম ওং সুব্রয়ক্ত নম ওং ভক্ত বৎসলায় নম ওং বৈশাখ শুল্ক ভূতায় নম ওং শরণগতায় বৎসলায় নম উদার্কি নম ও পূর্ণতা নম ও মহাতণবিকম ও বেদায় পূজা নম ও ভগবতায় নম ও পারম্বর নম ও শ্রীবৎসায় নম ও জগদীপ নম ও জগননা নম ও জগৎপালয়গন্নাথায়ম ওহক ও ধীরদ্রূত নম ও পার ও পার ওয় ন